আমাদের আছে অধিকার এইডস নিয়ে জানবার জানাবার।
Department of Health and Family Welfare, Government of West Bengal আয়োজিত H I V AIDS and S T I awareness flash mob প্রোগ্রামের সঙ্গে আমরা কে কে দাস কলেজের NSS ইউনিট এবং রেড রিবন ক্লাব সহযোগিতা করেছি, সহযোগী হয়েছি। আজকে আহ, আমরা এখানে পথ চলতি সকল মানুষকেই আহ, জানাই শুভ অপরাহ্ন। আমরা শুরু করলাম আমাদের অনুষ্ঠানটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম সং দিয়ে, যেটি পারফর্ম করেছেন
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হর্নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চরিত্রে সুস্মিতা নস্কর নীলা, সায়নী সর্দার শিবু, চন্দ্রানী ঘোষ মেয়েটি, রোহিত দাস সোফি, পর্ণব মণ্ডল মস্তান এবং মস্তানের সাথে যে থাকবে সোনু চৌধুরী। আমাদের পথনাটিকাটির নাম প্রাণের পরে, যেটা আমরা এক্ষুনি শুরু করছি।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
ওই রে আমার পাগলের দল।
কাকাবাবু, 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 আমার একটা জিনিস লাগবে, তোমাকে এনে দিতে হবে কিন্তু।
হ্যাঁ কাকাবাবু, আমারও লাগবে।
আরে বাবা, কি জিনিস সেটা বলবি তো।
না না, আমি তোমাকে আলাদা বলবো।
কেন? আমি কি তোর জিনিস কাড়িয়ে নেবো?
আরে চুপ কর।
এই তোরা থামবি? শোন, দেখো না কাকাবাবু, আমি কত কষ্ট করে ঘাম দিয়ে সুতোটা দেখছি, আর এরা সেগুলো মারিয়ে দিচ্ছে।
না না না, খুব অন্যায়, খুব অন্যায়, খুব অন্যায়।
আরে বাবা, এমন ভাবে বলছিস যেন এই আশ্রমে সারা বছরের ফসল তুই ফলাস। হ্যাঁ, ফলাই তো।
আরে বাবা চুপ কর, এই আশ্রমের সোনার ফসল তো তোরাই ফলাস। আচ্ছা, আজকে আমি তোদের সবাইকে একটা জিনিস দেবো।
কি জিনিস কাকা বাবু?
আজকে তোদের ছুটি, নতুন দিন।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমাকে ছুঁয়ো না, আমার দিকে এগিও না, আমি ভালো বলছি, ছুঁয়ো না আমাকে, দূরে থাকো। কেন? এগিও না আমার দিকে। কেন? ছুঁয়ো না আমাকে। কেন? আমি কারোর বন্ধু হতে পারি না। কেন? আমার কেউ আমার সঙ্গী হতে পারে না। কেন? আমি এইচআইভি পজিটিভ। কি বলছো? তোমরা হাসছো? হাসছো আমার কথা শুনে? এটা কি হাসার কথা? হ্যাঁ,
হাসবো না।
সবাই তোমাদের পাগলের বাড়ি বলে, এটা সত্যিই একটি পাগলের বাড়ি।
হ্যাঁ, আমরা পাগল, সবাই পাগল। আর পাগল হলে এইটুকুনি জানি যে রোগ তোমার হয়েছে সেটা ছোঁয়াছুঁয়ি থেকে হয় না।
আর এটাও জানি, একসাথে থাকলে, একই থালায় খেলে, একই পোশাক পরলে বা একই বাথরুম ব্যবহার করলে এ রোগ ছড়ায় না।
মশা, মাছি, পোকামাকড় থেকেও এ রোগ ছড়ায় না।
এই কথাগুলো তোমরা জানো? হ্যাঁ, আমরা সবাই জানি। আর আমাদেরকে পাগল বলে যারা নিজেদেরকে সুস্থ ভাবে, তারা এইটুকুও জানে না।
ওই রে আমার পাগলের দল।
কাকাবাবু, এ আপনি কাকে এনেছেন বলুন তো? এই ক্যালেন্ডারটা কে?
তুই ভেবেছিলি যখন নিজের সেই সময় তোর নিজের সুরক্ষার কথা ভেবেছিলি, নিজের স্বাস্থ্যের কথা ভেবেছিলি?
কেন ভাববো? তখন আমি আঠেরো বছর, আমি ভোট দেওয়ার অধিকার পেয়েছি, ড্রাইভিং লাইসেন্স পেয়েছি। তখন আমার কত বন্ধু, প্রচুর মস্তি, প্রচুর নেশা। হ্যাঁ, আমি তখন নেশা করতাম। ড্রাগের নেশা আমাকে পেয়ে বসেছিল। ইঞ্জেকশন ছাড়া আমি থাকতেই পারতাম না। এক সুই থেকে এক সুই, একজন, দুজন, তিনজন। তখন কি আর জানতাম সিরিঞ্জ পরিশোধন করে তবেই ব্যবহার করা উচিত। তবুও যতদিনে আমি এই নেশা থেকে মুক্তি পেয়েছি, ততদিনে এই রোগ আমাকে জিতে নিয়েছে।
সে কি, তুমি, তোমরা, তোমরা সবাই? হ্যাঁ,
আমি তখন গর্ভবতী, আমার শরীরে নাকি রক্ত নেই। ডাক্তার বলেছিল রক্ত লাগবে। আমার বাড়ির লোকেরা দেখলেও না রক্তটা আদৌ পরীক্ষা করা এইচআইভি মুক্ত রক্ত কিনা। আর তার থেকেই আমার, জানো, আমার বাচ্চাটা সবেমাত্র চার দিন পৃথিবীর আলো দেখেছে। আমার বাড়ির লোক জানতে পেরে আমাকে কুকুরের মতো বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি রাস্তায় ঠোকর খেতে লাগলাম, আজ এক জায়গায় তো কাল আরেক জায়গায়। একদিন আমি রাস্তা দিয়ে ছুটছি, কতগুলি লোক আমাকে তাড়া করছে। আমি ছুটতে ছুটতে হোঁচট খেয়ে পড়লাম আমার বাচ্চাটাকে নিয়ে। তারপর পিছন দিক দিয়ে একটা ইট এসে লাগলো আমার সোনা বাবার মাথায়, ঝরঝর করে বেরিয়ে এলো রক্ত। আমার এই হাতের মধ্যে ওই ছোট্ট শরীরটা কাঁপতে কাঁপতে, শুধুমাত্র আমি এইচআইভি পজিটিভ বলে।
চুপ করো নীলাদ্রি, ভালোই হয়েছে। আজ তোমার সন্তান বেঁচে থাকলে তাকে হয়তো এই সমাজের মুখোমুখি হতে হতো না।
সত্যি মায়েরি, তুমি একটা ক্যালেন্ডার, তোমাকে না দেওয়ালে টাঙিয়ে রাখো। তোমার কে তোমাকে কে বললো যে বাচ্চাটারও একই অবস্থা হতো? আজ যদি নীলাদির বাড়ির লোকেরা ওদেরকে তাড়িয়ে না দিয়ে পিআর পিপিটিসিটি পিপিটিসিতে নিয়ে যেত, তাহলে আজ বাচ্চাটা একটা সুরক্ষিত জীবন বাঁচতে পারত।
এত কিছু পরেও তোমরা এত হাসি এত আনন্দ করছো কি করে?
ওই যে আমাদের কাকাবাবুর জন্য, কাকাবাবুই দিয়েছে আমাদের আশ্রয়।
কাকাবাবুর হাত আমাদের পৌঁছে দিয়েছে আইসিটিসিতে।
এখানে ডাক্তারদের ভালোবাসা, তাদের সহযোগিতার জন্য আর আরটিসি পদ্ধতির মাধ্যমে আমরা বেঁচে আছি।
শুধু বাঁচা নয়, ভালোভাবে আনন্দে বাঁচা।
আমরা করব জয় নিশ্চয়, ও বুকের ভিতরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়,
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
ও বুকের ভিতরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
हम होंगे
कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, कामयाब एक दिन।
हम होंगे We shall overcome someday. আমরা করব জয় নিশ্চয়। তাহলে আপনারা শুনলেন যে কিভাবে আমরা এইচআইভি থেকে মুক্ত থাকতে পারি, কিভাবে সচেতন থাকতে পারি। আপনারা এই রুলস এন্ড গাইডলাইন্স গুলো ফলো করুন, তাহলে আপনারা সুরক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকুন আর বাঁচতে থাকুন। Thank you. ভয় না পেয়ে জানলে আরো, ভয় না পেয়ে জানলে আরো, নারী পুরুষ সবাই বলো, নারী পুরুষ সবাই বলো, নারী পুরুষ সবাই বলো, পরীক্ষা করো সতর্ক থাকো, পরীক্ষা করো সতর্ক থাকো, পরীক্ষা করো সতর্ক থাকো, থাকো নিরাপদ হও সচেতন, থাকো নিরাপদ হও সচেতন, থাকো নিরাপদ হও সচেতন। কলঙ্ক নয় ভালোবাসা দাও, কলঙ্ক নয় ভালোবাসা দাও, কলঙ্ক নয় ভালোবাসা দাও। ভয় না পেয়ে জানলে আরো, ভয় না পেয়ে জানলে আরো।
সবাই বন্ধু এইডস রোগ, বন্ধু এইডস রোগ তো ছোঁয়াচে নয়, জেনো গো সবাই বন্ধু এইডস রোগ। হাঁচি কাশির মাধ্যমে এ রোগ ছড়ায় না, চুম্বনে আর আলিঙ্গনে এ রোগ ছড়ায় না, হাঁচি কাশির মাধ্যমে এ রোগ ছড়ায় না।
চুম্বনে আর আলিঙ্গনে এ রোগ ছড়ায় না, হাতে হাত মেলালেও এ রোগ বাড়ে না। বন্ধু এইডস রোগ, বন্ধু এইডস রোগ তো ছোঁয়াচে নয়, জেনো গো সবাই, বন্ধু এইডস রোগ।